নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব আগামী সপ্তাহটা মেষ রাশিরা কীভাবে কাটাচ্ছেন বা কতটা ক্ষতি হবে বা অর্থের দিকটা কেমন হতে চলেছে সেটা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। সপ্তাহের শুরুতেই আজ মঙ্গলবার গ্রহের স্থানান্তর আপনাদের জন্য সংগ্রামপূর্ণ হবে। তবে চলমান কাজে একটু হলেও বাধা আসতে পারে, তবে কোনো গুরুত্বপূর্ণ কাজে সাফল্য হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম করলে তবে কর্মক্ষেত্রে আপনাদের উন্নতির যোগ আছে। তবে পরিবারে নানান কাজের মধ্যে ইতিবাচক পরিবর্তনও আনার চেষ্টা করবেন আপনারা। অযথা তর্ক বিতর্কে যাবেন না, কারণ অতিরিক্ত কথা বলা আপনাদের জন্য উচিত নয়। যেখানে সেখানে হুটহাট কথা বলা, তর্ক বিতর্কর ফাঁদে পা দেবেন না, পা না দেওয়াই ভালো, না হলে হিতে বিপরীত হতে পারে। চাকরির ক্ষেত্রে ভালো যোগ আছে, চাকরিতে একটা পদোন্নতিও আছে, গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে আপনাদের পালন করতে হবে। শিক্ষার্থীদের জন্য মোটামুটি শুভ এবং যারা কলেজ স্কুলে পরীক্ষা দিয়েছেন তাদের জন্য ফলটা মাসের শেষে গিয়ে আশা করা যাচ্ছে ভালো হবে। তবে একাডেমিক পড়াশোনায় একটু মনোযোগ দিতে হবে, কারণ যারা পড়াশুনো করছেন তাদের, যারা একাডেমিক পড়ছেন তাদের জন্য একটু মনোনিবেশ করতে হবে। কারোর দ্বারা বিরক্ত হবার একটা যোগ আছে বা কারোর দ্বারা একটা ক্ষতি হবার যোগ আছে। কোনো গুরুত্বপূর্ণ কাজে ভ্রমণও হতে পারে, তবে এই সময়ে ভ্রমণের যোগটা অতটা শুভ নয়। আপনারা যদি দূর ভ্রমণে কোথাও যাবার প্ল্যান করে থাকেন সেটা না যাওয়াই ভালো। কর্মক্ষেত্রে লাভ ও উন্নতির সম্ভাবনা আছে, তবে কর্মক্ষেত্রে একটা উন্নতির যোগও আছে। নতুন কোনো শিল্প ব্যবসা শুরু করার পরিকল্পনাও হতে পারে। পারিবারিক সুখ সম্পর্ক ভালো থাকবে। বন্ধুদের বন্ধুর দিকটা মোটামুটি শুভ। বুধের জন্য বন্ধুর ভাগ্যটা অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে এবং বন্ধুদের থেকে অনেক সাহায্যও পাবেন। পারিবারিক সুখ শান্তি বজায় রাখবে, ভাই বোনেদের সাথে সম্পর্ক ভালো থাকবে। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।